নমস্কার বন্ধুরা, Sanudir Rannaghor আপনাদের সবাইকে জানাই স্বাগত।
চলে এসেছি বন্ধুরা আরও একটি নতুন ধরনের recipe নিয়ে। আজকে আমাদের বাড়ির মেনু দুপুরে ভাত দিয়ে খাবার মাংসের ঘুগনি। তো এখানে মুরগির মাংস নিয়ে নিয়েছে 500 গ্রাম, মানে কিনে নিয়ে এসছে 500 গ্রাম। আর এই যে ছোট ছোট করে কেটে নিচ্ছে, একটু দেখাও, এরকম ছোট ছোট করে কেটে নিচ্ছে। মাংসের ঘুগনি তো, ওই জন্য একটু ছোটো ছোটোই মাংসের ঘুগনিতে ছোটো ছোটো মাংসের টুকরো করলেই ভালো লাগে খেতে। এভাবে ছোট ছোট করে সবগুলো কেটে নিচ্ছে। মুরগির মাংস কাটা হয়ে গেছে। এরপর মাংসের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। এরপরে খুব ভালো করে মেখে নিচ্ছি। মাখো। এইভাবে খুব ভালো করে মেখে নিচ্ছে। মাখা হয়ে গেছে মাংসটা। এরপর ঢাকা দিয়ে আধ ঘন্টার জন্য রেখে দিচ্ছে। দাও ঢাকাটা দিয়ে দাও। আধ ঘন্টা পর আমি ফিরে আসছি। এখানে আমি মটর সারা রাত ধরে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এখানে আমি মটর নিয়েছি 400 গ্রাম, আর নিয়েছি কাবলি ছোলা নিয়েছি 50 গ্রাম। একসঙ্গে আমি ভিজতে দিয়ে রেখে দিয়েছিলাম। আর খুব সুন্দর করে ভিজে গেছে, একদম খুব ভালো করে ফুলে উঠেছে। আর সারা রাত ধরে আমি ভিজিয়ে রেখেছিলাম বলেই এটা হয়েছে। অনেকে কি করে ভিজানোর সময়তে খাবার সোডা দিয়ে ভিজায়, কিন্তু রাত্রেবেলাতে যদি ভিজিয়ে রাখা হয় খাবার সোডা দেওয়ার কোনো দরকার নেই। এরপর আমি প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি সিদ্ধ করার জন্য। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো একটু জল। একটু দাও, আর একটু ব্যাস, আর একটু দাও, ব্যাস ব্যাস ব্যাস, আর না। এরপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দাও একটু, ব্যাস। এরপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো। হলো, আর না, আর না, ভালো করে নেড়ে নাও। ভালো করে নেড়ে নিয়েছে। এরপর ঢাকাটা দিয়ে দাও।
গ্যাস জ্বালিয়ে নিচ্ছি আর সেদ্ধ হতে বসিয়ে দিলাম। একটা সিটি পড়বে, গ্যাস আমি কমিয়ে দেবো। 5 মিনিট পর গ্যাস অফ করে দেবো।
মাংসের ঘুগনি করার জন্য আমি এখানে কিছু মশলা নিয়ে নিয়েছি বেটে নেওয়ার জন্য। তো নিয়েছি আমি 5টা কাঁচা লঙ্কা, এগুলো পেকে গেছে। আর নিয়েছি গোটা ধনে, গোটা জিরে, রসুন আর আদা, এগুলো সব আমি বেটে নেব। আর এখানে নিয়েছি 5টা বড় সাইজের পেঁয়াজ। আর যেহেতু মাংস ঘুগনি করছি সেহেতু একটু মশলাটা বেশি লাগবে, তাই আমি একটু পরিমাণে মশলাটা বেশি নিয়েছি। পেঁয়াজটাও আমি বাটবো, কিন্তু পেঁয়াজটা আমি আধ বাটা করব। এখানে আমি 5টা লঙ্কা নিয়েছি, তো আপনারা পছন্দ মতো করে ঝালটা বেশি অথবা কম করে নেবেন। প্রথমে গোটা ধনে আর জিরেটা আমি বেটে নিচ্ছি। আমি এইখানে বাটা মশলা ব্যবহার করছি, আপনারা চাইলে গুঁড়ো মশলা ব্যবহার করতে পারেন, তবে শিলনোড়ার বাটা মশলার স্বাদ কিন্তু একদমই আলাদা হয়। কড়াই বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য, আর কড়াইটা গরমও হয়ে গেছে। এরপরে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু বেশি লাগবে, কারণ মাংস আর ঘুগনি দুটো একসঙ্গে তো, ওই জন্য পরিমাণ মতো আমি তেলটা দিলাম। আপনারা পরিমাণ মতো করে তেলটা দিয়ে দিবেন। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা দারচিনির টুকরো, দুটো এলাচ, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, আর দিচ্ছি অল্প একটু চিনি। এবারে খুব ভালো এটা একটু ভালো করে ভাজা হোক, আর চিনির রঙটা যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত একটু থাক এরকমভাবে। চিনিটা এই দেখুন লাল রং চলে এসেছে। তেলটা এতটাই গরম হয়ে গেছে যে পেঁয়াজ দেওয়ার সঙ্গে সঙ্গে ক্যামেরাম্যান তো পেছিয়ে চলে গেছে। আর বন্ধুরা, আজকের এই রান্নাটা করছে ক্যামেরাম্যানের বাবা, আর আমি তার সঙ্গে সহযোগিতা করছি। পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নিচ্ছে লাল লাল করে। আর এখানে আমি অর্ধেক বেটেছি পেঁয়াজটা ভালো করে, মানে খুব একটা মিহি করিনি, ভাজতে ভাজতে পেঁয়াজটা গলে যাবে। পেঁয়াজ গলতে বা পেঁয়াজটা সেদ্ধ হতে বেশি সময় লাগে না তো, তাই আমি পেঁয়াজটা আধ বাটা করেছি।
পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা। একটু ভালো করে নেড়ে নিই। দিয়ে দিচ্ছি ধনে আর জিরে বাটা। দিয়ে দিচ্ছি বেটে রাখা কাঁচা লঙ্কা। মশলাটা এরপর খুব ভালো করে ভেজে নিতে হবে, কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এভাবে ভালো করে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর আমি এখানে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি একটু রং হওয়ার জন্য, এটা আপনারা চাইলে বাদও দিয়ে দিতে পারেন। মশলাটা খুব ভালো করে তৈরি করে নিয়েছি এভাবে। এরপর দিয়ে দিচ্ছি কেটে রাখা মাংস। মাংসটা দেওয়ার পর আবারও খুব ভালো করে নেড়ে আর মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যে বাটিটাতে মাংস রেখেছিলাম অল্প একটুকু জল দিয়ে মাংসের মধ্যে জলটা আমি দিয়ে দিচ্ছি। এভাবে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নিতে হবে।
প্রেসার কুকারের ঢাকাটা খুলে দেখি কলাইটা কতটা কি সেদ্ধ হলো। বাহ, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ভাঙেওনি আর একদম গোটা গোটা আছে, আর সেদ্ধও খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর আমি এইখানে কিছু ছোট আলু সেদ্ধ করে নিয়েছি, ছাল ছাড়িয়ে নিয়েছি। আর মাংসর ঘুগনিতে এরকম ছোট ছোট যদি সেদ্ধ করা আলু দেওয়া যায় তাহলে খেতে খুবই ভালো লাগে।
ঢাকা খুলে দেখে নিচ্ছি মাংসটা কতটা কি হলো। মাংসটা আরেকটু হবে, এখনও ভালো করে কষানো হয়নি। আর বন্ধুরা, আমি এখানে গ্যাসের আঁচ কমিয়ে রেখেছি মাংসটা ভালো করে সেদ্ধ হওয়ার জন্য আর ভালো করে কষানোর জন্য কিন্তু এখানে গ্যাসের আঁচ কমিয়ে রেখেই বানাতে হয়। আবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি, আর একটু পর আমি দেখাচ্ছি।
খোলো।
ওদিকে রাখো, ঢাকাটা রাখো এদিকে। এ দেখুন বন্ধুরা, মাংসটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। আর আঁচ কিন্তু এখন আমি কমিয়ে রেখেছি, এরপর আমি আঁচ বাড়াচ্ছি।
দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটর। দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। ভালো করে নেড়ে নিচ্ছে। দিয়ে দিচ্ছি জল। জল দিয়েছি। এরপর আমি একটু খেয়ে দেখছি নুনটা লাগে বেশি হলো কি কম হলো। বেশি তো হবে না, কমই হবে। একটু খেয়ে দেখি।
নুন আর একটু লাগবে, একটু নুন আমি দিয়ে দিচ্ছি। আবার খুব ভালো করে নেড়ে নিচ্ছি। এরপর ঢাকা দিয়ে ফুটতে দিচ্ছি। একটু হোক, একটু পর আমি আবার দেখাচ্ছি।
বাহ, খুব সুন্দর কালারটা এসছে। বন্ধুরা, আমি 5 মিনিট পর ঢাকা খুলে একবার দেখেছিলাম, তারপর আরও আমি 10 মিনিট হতে দিয়েছিলাম। মোট 15 মিনিট পর আমি ফিরে এলাম। আর দেখুন কি সুন্দর লাগছে। আর মাংসর ঘুগনি একদম রেডি। তো বন্ধুরা, আজকের এই মাংসর ঘুগনি রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে একটা লাইক করুন, শেয়ার করুন, আর আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আরও উৎসাহিত করুন, যাতে করে আমি আরও নতুন নতুন রেসিপির ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। তো সবাই ভালো থাকুন বন্ধুরা, ধন্যবাদ।